বাহিরের ফুচকা এবং চটপটি যতই খারাপ হোক না কেন, কিন্তু এটা খেতে কিন্তু খুবই মজা লাগে। আমরা হয়তো বড়রা অনেক সময় অ্যাভয়েড করি, কিন্তু বাচ্চাদের কিন্তু এই খাবারটা খুবই পছন্দ। তো যাই হোক, রাব্বানিতে আমরা বিকেলে নাস্তা করে এখন চলে যাচ্ছি হোপ মার্কেটে। তো হোপ মার্কেটে এসে প্রথমেই আমার ময়নার ডিমান্ড, সে ফুচকা খাবে। তার এইখানকার ফুচকাটা তার অনেক বেশি পছন্দ। হোপ মার্কেটে আসলে আসলে আইডিয়াল কলেজের সামনে যে ফুচকাগুলো বিক্রি করে, এই ফুচকাগুলি আসলেই অনেক মজা। রেস্টুরেন্ট বা দোকানের ফুচকার চাইতে এই ফুচকাগুলো আসলে অনেক মজা থাকে। আমার বড় মেয়েরও সে এখানে আসলে ফুচকা খেতেই হবে, ময়নাও সেই একই কথা, সে ওখানে আসছে, এখানে এসে ফুচকা খাবে। যাই হোক, ওখান থেকে বের হয়ে এসেই ময়নাকে ফুচকা কিনে দিচ্ছে, কিন্তু আমি বাবা এগুলো খেতে পারি না, এত ঝাল, ওরা এত মরিচ দেয়। তারপরেও আমার ময়না বারবার বলছে লোকটাকে যে মরিচ বেশি করে দেন, তো সে নাগা মরিচ দিয়েছে, তারপরে চিলি ফ্লেক্স উপরে ছিটিয়ে দিয়েছে, সেটা দেখতেই পাচ্ছেন। তো আপনাদের ভাইয়া দাঁড়িয়ে আছে, তাকে বললাম যে তুমিও খাও, সে বলছে তুমি খাও। তো আমি তো খাবোই না, আমি ঝাল খেতেই পারি না, আমি ঝাল খেলে আমার আসলে আমি ঝাল খেতেই পারি না। তো আপনাদের ভাইয়াকে বললাম তুমি তো ঝাল খেতে পারো, তুমি খাও, যে না সে খাবে না। কিন্তু সে বারবার আমাকে সাধতেছে যে তুমি ঝাল কম নিয়ে খাও, কম নিয়ে খাও। না, আমি নাস্তা করেছি, আসলে আমি আর এগুলো খাবো না, যেহেতু ওখানে নাস্তা করে চা খেয়ে আসছি, আর বাহিরে এসে আমার এগুলো খেতে ভালো লাগেনি। যাই হোক, মেয়েদের পছন্দের খাবার ফুচকা সে খেয়েছে। তো এই তো চলে আসলাম হোপ মার্কেটে। এখানে আসলে আসলে অনেক কিছু পাওয়া যায়, একটু ধৈর্য করে কেনাকাটা করতে হয়। আসলে বাহিরে এসেছি একটু ঘুরতে, কেনাকাটা টুকিটাকি যাই করব, কিন্তু প্রচণ্ড গরম ছিল সেদিন। এগুলো আসলে দেখে দেখে যাচ্ছিলাম আমি কোনটা কিনবো। আসলে হোপ মার্কেটে সবাই নাকি অনেক বেশি শপিং করে, আমি কখনো এখানে এসে কমফোর্টেবল আসলে কোনো কিছু পাই না কেনার জন্য। আমার কাছে সবই দেখে দেখে আমি চলে যাই। মাঝে মধ্যে হয়তো দুই একটা লেগিংস, টপস এগুলো বাচ্চাদের জন্য কিনি। কেনার মতো আমার তেমন কিছুই পছন্দ হয় নাই। যাই প্ল্যান করে এসেছিলাম মেয়েদের জন্য কিছু সুতি টপস কিংবা প্যান্ট কিনবো, কিন্তু আসলে এগুলো অনেক বেশি দাম চাচ্ছে। আমার কাছে মনে হয় যেন নিউ মার্কেট, গাউসিয়া বা ওই যে নূরজাহান মার্কেট, ওখানেই ভালো। এই প্যান্টগুলো আমি 400 টাকা করে কিনেছিলাম নূরজাহান মার্কেট থেকে, কিন্তু এখানে আমার কাছে একদম একদম বলেছে 600 টাকা। তো আসলে আমার পছন্দ হয়নি। আর এখানে সব দামি দামি ব্র্যান্ডের ব্যাগগুলো সব কপি করেছে। যাই হোক, ঘুরে ঘুরে দেখছিলাম কি কেনা যায়, কেনার মতো কিছুই পাচ্ছিলাম না। আমার মেয়ে বলে, আম্মু আমার এখানে একটাও ভালো লাগছে না, এখান থেকে আমি কিনবো না, চলো আমরা অন্য কোনো দিন আসলে আমরা গাউসিয়া কিংবা নিউ মার্কেটে যাব। তো বাচ্চাদের নিয়ে আসলে ঘুরতে বের হলে বাচ্চাদের কোনো কিছু পছন্দ না হলে আমি কিনে দিই না, কারণ আমার বাচ্চারা এরকম জিনিস, ওরা খুব দামি বা চকচকা জিনিস না, ওদের হলো কোয়ালিটি ভালো হতে হবে আর সিম্পল হতে হবে, সেটাই তারা পছন্দ করে। তো রাফ ইউজের জন্য এখান থেকে অনেক সময় আমি টপস, লেগিংস এগুলো কিনতে আসি, কিন্তু আসলে আসলে পছন্দনীয় তেমন পাই না। আমার কাছে মনে হয় যেন নিউ মার্কেট, গাউসিয়া গেলে আসলে এইসব রাফ ইউজের কাপড়গুলো আমি পাই। এখানে অনেক ধরনের আসলে হিজাব আছে, হিজাবটাও আমার মেয়ের জন্য কিনতে চেয়েছিলাম, সে আবার এখন ইদানিং হিজাব পরছে। তো এখানে দেখে আসলে ভালো লাগছিল না। যাই হোক, গরমের মধ্যে ঘুরে ঘুরে দেখছিলাম আর চলে যাচ্ছিলাম। বাহিরে এসছি মূলত বাচ্চাদের নিয়ে, আপনাদের ভাইয়া নিয়ে আসলো একটু বাহিরে ঘোরার জন্য। তো ঘুরে ফিরে আমরা তো আসলে মহিলা মানুষ, যেখানে যাই সেখানে যেটা দেখি সেটাই কিনতে ইচ্ছে করে। এই যে চলে আসছি এখানে, এই ব্যান্ডগুলো আসলে দেখে ভালোই লাগে। আমি সবসময় এখানে আসলে অনেক বেশি করে মাথার ব্যান্ড কিনে নিই, কারণ আমার বাচ্চারা অনেক বেশি ব্যান্ড নষ্ট করে কিংবা ভেঙে যায়, হারিয়ে ফেলে। এগুলো আসলে টুকিটাকি জিনিস প্রয়োজনীয় বাহিরে আসলে কেনাই হয়। যাই হোক, চলে যাচ্ছি অবশেষে সন্ধ্যাবেলা বাতাস খেতে খেতে টোনাটুনি দুজনে বাসায়।